হঠাৎ করে শুরু হওয়া কিছু দিন জীবনের সবচেয়ে অমূল্য স্মৃতি হয়ে যায়। একটা এমার্জেন্সির জন্য হঠাৎ করেই আমাদের ইন্ডিয়া যেতে হয়েছিল। যাওয়াটা যদিও মোটেই সুখের ছিল না, মনটা ছিল ভীষণ ভারী, অনেক দায়িত্ব, অনেক চাপ, সব মিলিয়ে সময়টা সহজ ছিল না। তবুও চলে আসার দিন তো ধীরে ধীরেই কাছে চলে আসছিল। এই সব কিছুর মাঝেও আমাদের একটাই শান্তির জায়গা ছিল, সেটা হলো আমাদের বন্ধুদের সঙ্গে দেখা করা। সময়টা খুবই কম ছিল, কাজ ছিল অসংখ্য, তাই ওরাই চলে এসেছিল আমার কাছে, যেমনটা ওরা সব সময়ই আসে। আজ সেই দিনগুলোরই একটা গল্প তোমাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। শত মন খারাপের মধ্যেও বন্ধুদের সঙ্গ একটা আলাদাই তৃপ্তি এনে দেয় আমাদের, যেটা মনে হয় ভাষায় বোঝানো খুব মুশকিল। সেদিন একটু বেলা করেই আমরা ঘুম থেকে উঠেছিলাম। উঠেই ক্রিসমাস ট্রি সাজানো আর সবার জন্য ছোট্ট ছোট্ট সারপ্রাইজ গিফট, এইসব অ্যারেঞ্জমেন্ট করতেই সকালটা মোটামুটি কেটে গিয়েছিল হাসি গল্পে আড্ডায়। ঠিক হয়েছিল যে দুপুরে মাটনের ঝোল আর ভাত হবে, সেই জন্য তাড়াতাড়ি আমরা রান্নাবান্না সেরে নিয়ে দুপুরের নরম রোদে বাচ্চাদের নিয়ে একটু বারান্দায় বসেছিলাম। আমাদের সবার সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে ওই আমার বারান্দাটুকু। ডিসেম্বরের হালকা ঠান্ডা, হাতে চিপস আর চারদিকে হাসির শব্দ। মুহূর্তগুলো ছোট হলেও অনুভূতিটা ছিল ভীষণ বড়।
আরো অনেক আছে। এই জিনিসটা হচ্ছে পপকর্ন।
তাই কেউ জানে না মামা, তুমি বললে তো সবাই জানতে পারবে।
ওখানে জানে না,
ওখানে জানে না, ওখানে খাস তো তুই।
ভালো করে দেখিয়ে দে, এরকম করে ভালো করে দেখিয়ে দে।
australia তে জানে না।
হুম। সারা বছর আমরা বন্ধুরা তো ওয়েট করে থাকি এই দিনটার জন্য, কিন্তু আমাদের বাচ্চারাও না সবাই ওয়েট করে থাকে সত্যি সত্যি অধীর আগ্রহে যে এই দিনটা কবে আসবে, কবে আবার সবাই একসঙ্গে হবে, কবে ওরা শাশ্বতী মিমির বাড়ি আসবে। এদিকে ওরা বেরিয়েছিল একটা বিশেষ কাজে, ঘরের জন্য বড় ট্রাঙ্ক কিনতে। ইন্টেরিয়রের কাজ তো এখনও করানো হয়নি, সব জিনিস ছড়িয়েছিল। তাই আমার বন্ধুদের আইডিয়াতে আমার অগোছালো সংসারটাকে যাতে একটু গুছিয়ে রাখা যায় সেই ব্যবস্থা করতেই ওরা গিয়েছিল। ততক্ষণে বাচ্চাদের খেতে বসিয়ে দিয়েছিলাম। অন্যদিকে হাজব্যান্ডরাও তো বাড়ি ফিরে এসেছিল, দিয়ে স্নান সেরে বসে পড়েছিল খেতে। ছিল না কোনো পারফেক্ট সেট আপ, ছিল না কোনো বিশেষ আয়োজনও, তবুও এই যে একসঙ্গে থাকাটা, এটাই ছিল আমাদের আসল উৎসব। হাসি, ইয়ার্কি আর বন্ধুত্বে ভরা একটা দিন। বন্ধু, পরিবার আর এই একসঙ্গে বসে খাওয়া, এই ছোট্ট মুহূর্তগুলোর মধ্যেই তো লুকিয়ে থাকে আমাদের জীবনের সব থেকে বড় সুখ। ছোট্ট ছোট্ট আনন্দগুলোই আমাদের দিনগুলোকে পরিপূর্ণ করে তোলে। সন্ধ্যা নামতেই আমরা ঠিক করলাম মেলায় যাব। আমাদের সোসাইটির পাশেই একটা মেলা বসেছিল, তো সেখানেই আমরা সবাই মিলে চলে গেলাম।
চারিদিকে রঙিন আলো, হাসির শব্দ আর এক অদ্ভুত উৎসবের গন্ধ। মনে হচ্ছিল মন খারাপগুলো যেন ধীরে ধীরে কোথাও হারিয়ে যাচ্ছে। অনেক দিন পরে বন্ধুদের সঙ্গে এমন করে মেলায় ঘোরা, ছোটবেলার মতোই লাগছিল যেন সব কিছু। খাওয়া দাওয়া, গল্প, হাসি সবই ছিল, তবুও বিশেষ কিছু কিন্তু কেনা হলো না। বাচ্চারা বায়না করছিল ঠিকই, কিন্তু একজনকে দিলে যে সবার জন্যই কিনতে হবে, আর তখন আমাদের ব্যাগও প্রায় ভর্তি। তাই সামান্য আনন্দ নিয়েই ওদের রাইডগুলো চড়িয়ে দিলাম। আর ওদের হাসিই তো আমাদের সব থেকে বড় পাওয়া। ওখানে তো ডিনার করলে চলবে না, ওদেরকে অল্প কিছু খাইয়ে আমরা ডিনার করব বলে বাইরে বেরিয়ে এলাম।
সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি, মিলছে সেথায় বাউল ফকির হাসি মুখের বুড়ো বুড়ি।
সুন্দর একটি কাপে এক চুমুক চা আর মাটির ভাঁড়ে ঈষৎ উষ্ণতার স্পর্শ।
তারপর আমরা গেলাম আমাদের খুব প্রিয় একটা দোকানে। সেখানে ঢুকে গরম গরম মোমো আর ধোঁয়া ওঠা তন্দুরি চা। সেদিন যেন স্বাদটাও একটু বেশিই ভালো লাগছিল, হয়তো খাবারের জন্য নয়, মুহূর্তটার জন্য। দিনটা শেষ হচ্ছিল, কিন্তু মনে হচ্ছিল এই সময়টা যদি একটু থেমে যেত। সব দিন তো সমান হয় না, সব মুহূর্তও নয়, কিন্তু কিছু সন্ধ্যা থাকে যেগুলো নিঃশব্দে জীবনের খুব কাছে এসে বসে। তোমাদের জীবনের এমন কোনো দিন আছে নাকি যেটা ছোট হলেও ভীষণ স্পেশাল? কমেন্টে জানিও, পড়তে খুব ভালো লাগবে।
বসে আছে আজকে।
বন্ধু, পরিবার আর একসঙ্গে কাটানো এই ছোট্ট ছোট্ট সময়গুলো শেষ পর্যন্ত আমাদের স্মৃতির পাতায় হয়ে থাকে সব থেকে উজ্জ্বল। ভালো থেকো আর ছোট ছোট মুহূর্তগুলোকে ভালোবাসতে ভুলো না যেন। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।